এই জন্য ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সম্পর্কে পবিত্র কোরআনে এত আয়াত এবং এত ঘটনা এবং এত শিক্ষণীয় বিষয় উল্লেখ করা হয়েছে যা অন্য কোনো নবীর ক্ষেত্রে উল্লেখ করা হয়নি। তো ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের শিক্ষাটা যদি আমরা না নিতে পারি, তাহলে আমাদের আসলে কুরবানির মূল ভাবার্থটা আমরা নিতে পারবো না। শুধু নামকাওয়াস্তা আনুষ্ঠানিকতা হিসেবে আমাদের কুরবানি করা হবে। আর যদি না কুরবানির শিক্ষাটা কি, ঘটনা কি, সেই শিক্ষা, সেই ব্যক্তি, তার পরিবার পৃথিবীর শ্রেষ্ঠতম পরিবার। মানে পৃথিবীতে যদি কেউ বলে যে আমি আদর্শ পরিবার তৈরি করতে চাই, তাহলে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের চেয়ে শ্রেষ্ঠ পরিবার নাই। কেন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যেমন পিতা হিসেবে শ্রেষ্ঠ, তার স্ত্রীরা সারা এবং হাজেরা তেমন স্ত্রী হিসেবে শ্রেষ্ঠ, তার সন্তান ইসমাইল এবং ইসহাক তেমন সন্তান হিসেবে শ্রেষ্ঠ। ওয়াহাবনা লাহু ইসহাক ওয়া ইয়াকুব, আর আমি ইব্রাহিমকে বার্ধক্য বয়সে ইসহাক দিয়েছি, ইসমাইল দিয়েছি। তো ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের জীবনের ন্যূনতম সারমর্ম আমাদের জানা থাকা দরকার। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্ম ইরাকের বাবেল, ব্যাবিলন, বর্তমান বাগদাদ নগরীর তীরবর্তী অঞ্চলে, নিকটস্থ অঞ্চলে, যেখানে মূর্তি পূজার প্রচলন ছিল। যেমন আমাদের পার্শ্ববর্তী দেশ বা আমরা যেই কালচারে হয়তো আজ থেকে হাজার বছর আগে আমাদের এই বাংলাদেশেও হয়তো মূর্তি পূজা ছিল, ইতিহাস যা বলে, আমাদের জাদুঘরগুলো যা প্রমাণ করে। তো সেই মূর্তি পূজার সমাজ ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্ম। আজকে আমি যে আয়াত পাঠ করেছি সেই আয়াত ইব্রাহিম আলাইহিস সালাম বলছেন, ফালাম্মা জান্না আলাইহিল লাইলু রাআ কাওকাবান ক্বালা হাযা রাব্বি। তারকা দেখে ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, এটা আমার প্রতিপালক। ফালাম্মা রাআল কামারা বাযিগান ক্বালা হাযা রাব্বি। কিন্তু তারকা যখন নাই হয়ে গেল, উনি বললেন যে ডুবে যায়, হারিয়ে যায়, আমি তাদের পছন্দ করি না। তারপরে যখন চন্দ্র দেখলেন, বললেন এটি আমার প্রতিপালক। চন্দ্র যখন ডুবে গেল, বললেন আমাকে যদি আমার প্রতিপালক পথ না দেখায় তাহলে আমি পথ পাবো না। তারপরে যখন সূর্য দেখলেন তখন বললেন এটি আমার প্রতিপালক, হাদা আকবার, এটি তো সবার চেয়ে বড়, এর পাওয়ার, এর শক্তি, এর আলো, এর তেজ সকল কিছুকে ছাড়িয়ে গেছে। এই জন্য দেখবেন একদল মানুষ আছে সূর্যের পূজা করে, সূর্য নমস্কার হিন্দিতে বলে, এবং সূর্য নমস্কারের ধরন আছে, সেই সূর্য নমস্কারের মাধ্যমে তারা সকালবেলা সূর্যের পূজা করে। তারপরে সবশেষে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছেন না, এগুলো নয়, ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা, বরং এই চন্দ্র, এই সূর্য, এই তারকা, এই পৃথিবী, এই আসমানকে যিনি সৃষ্টি করেছেন, আমি একমাত্র সেই আল্লাহর ইবাদত করব। ওমা আনা মিনাল মুশরিকিন, আর আমি মুশরিকদের অন্তর্ভুক্ত হব না। তো ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের আরো অসংখ্য ঘটনা কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বর্ণনা করেছেন, যেগুলো আমাদের জন্য শিক্ষণীয়। আমি শুধু সারমর্ম তুলে ধরার চেষ্টা করছি।
ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের এই দাওয়াতের কারণে তার পিতা তাকে তার বাড়ি থেকে বের করে দিলেন এবং তিনি তাদের সাথে তর্ক বিতর্ক করতেন। যে ঘটনা আপনাদের প্রসিদ্ধ, যে তিনি সব মূর্তি ভেঙে দিয়ে বড় মূর্তির ঘাড়ে কুড়াল রেখে দিয়ে বলেছেন, তোমরা একে জিজ্ঞেস করো যদি কথা বলতে পারে। মানে উনি দেখাতে চাচ্ছেন যে এই মূর্তি তো কথা বলতে পারে না, সে তোমার উপকার করবে কি করে, সে নিজেকে বাঁচাতে পারে না, সে আরেকজনকে বাঁচাবে কিভাবে? এই যুক্তিগুলো তিনি তুলে ধরতে চাচ্ছেন, যা কোরআনে আল্লাহ বলছে যে তার নিজের বাঁচার সক্ষমতা নাই, নিজের কথা বলার সক্ষমতা নাই, তার কাছে ইবাদত কেমনে করা যায়? তারপরে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আগুনে নিক্ষেপ করে দেওয়া হলো। কুলনা ইয়া নারু কুনি বারদান ওয়া সালামান আলা ইব্রাহিম, আর আমি আল্লাহ আগুনকে বললাম, আগুন তুমি ইব্রাহিমের জন্য ঠান্ডা হয়ে যাও, শীতল হয়ে যাও। যখন ইব্রাহিম আলাইহিস সালামকে হত্যা করে পারা গেল না, তখন তাকে এলাকা ছাড়া করা হলো। তিনি এলাকা থেকে বের হয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়াইজ নাজ্জাইনাহু, যখন আমরা তাকে এবং লূতকে, ওয়ালুতান ইলাল আরদিল্লাতি বারাকনা ফিহা লিল আলামিন, যখন আমরা তাকে এবং লূতকে আশ্রয় দিয়েছি ওই মাটিতে, যেই মাটিতে আমরা বরকত রেখেছি সারা পৃথিবীর জন্য, সেটা শামের মাটি, সিরিয়ার মাটি, ফিলিস্তিনের মাটি, জেরুজালেমের মাটি। ইরাক থেকে এসে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম জেরুজালেমে আশ্রয় নিয়েছেন, ঠিক যেমন লূত আলাইহিস সালাতু ওয়াস সালাম এসে জেরুজালেমে আশ্রয় নিয়েছেন।